তার চেয়েও ভালো লাগে তারার উঠোনেতে জেগে থাকা সেই রাত। রংধনু ভালো লাগে, নীল আকাশ ভালো লাগে, ভালো লাগে মেঘে ঢাকা চাঁদ। তার চেয়েও ভালো লাগে তারার উঠোনেতে জেগে থাকা সেই রাত। বন্ধু তোমায় মনে পড়ে, বন্ধু তোমায় মনে পড়ে।
মাথার দোষ সিরা লাগবে।
কথা টথা বলে, কথা বলান তো একটু।
সরি বাবা।
কথা বলে।
হ্যাঁ, এত মানুষ দেখতেছে।
তোমার দুঃখে অনেক দুঃখী, এত দুঃখ বেচারা।
জলিল ভাই, সে হাই। নো প্রবলেম ভাই।
এক চিলতে রোদ আকার করে ভালো লাগে শিশির ধারা ভিজে যাওয়া কিছু বাষ্প, ভালো লাগে এক চিলতে রোদ পড়ে, বন্ধু তোমায় মনে পড়ে।
বুকের ভিতর বন্ধু, বুকের ভিতর অন্তরে অন্তর।
কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে তোমার উপরে তারা, আর আমার কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। দাগা দিবায় চাইও বন্ধু, দাগা দিবায় চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। দাগা দিবায় চাইও রে বন্ধু, দাগা দিবায় রে বন্ধু, নানার গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কলঙ্কের মোর, প্রেম করুনি বাসাইরাম না।
Thank you. আসসালামু আলাইকুম ভাই। আসলে আপনাকে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য আর আপনাকে সবসময় অসংখ্য ধন্যবাদ বাফেলো এবং নায়াগ্রা ফলসে আসলে আমাদের এই কমিউনিটির জন্য অবদান রাখার জন্য। আসলে আজকে আমাদের অনুষ্ঠানটা আসলে প্রথমত 18 তারিখে যেটা হওয়ার কথা ছিল সেটা আমি আসলে করার কথা ছিল না, বাট আজকে হঠাৎ ওই ডেটটাকে রেসপেক্ট দেওয়ার জন্য আমি আমাদের নতুন যারা নতুন মুখী যারা গান গাচ্ছে, এটাকে সবাই নতুন এবং হয়তোবা বাসায় ট্রাই করছে, তাদেরকে নিয়ে আমাদের আজকে এই নীল আকাশের নিচে আসলে নায়াগ্রা ফলসে এটা একটা কমন রেস্টুরেন্ট। এখানে 100 বছর ইটালিয়ানরা মানে ইটালিয়ানরা সব ওঠা মানে এই সবকিছু করছে, বাট এখানে এটা বাংলাদেশের গান হচ্ছে, এটা আসলে আমি খুব প্রাউড ফিল করতেছি। Thank you আসার জন্য, thank you সবাইকে।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।